এই মুহূর্তে কৃষক বন্ধুর সবচেয়ে বড় খবরটি হলো, এই জুন মাস থেকেই কিন্তু টাকা ঢোকা শুরু হতে চলেছে। কত তারিখ থেকে টাকা ঢুকবে এবং কত টাকা করে পাবেন সেই বিষয়ে আজকে জানাচ্ছি। আপনারা সকলেই জানেন কৃষক বন্ধুর টাকা বছরে দুইবার দেওয়া হয়, অর্থাৎ দুইটি কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তির টাকা ঢোকে সাধারণত জুন মাসের দিকে এবং দ্বিতীয় কিস্তির টাকা ঢোকে ডিসেম্বর মাসের দিকে। তাই এবারও কিন্তু কৃষক বন্ধুর প্রথম কিস্তির টাকা এই জুন মাসের মধ্যেই ঢুকবে। যেহেতু জুন মাসের অর্ধেক সময় পেরিয়ে গেছে আর হাতে মাত্র দশ থেকে পনেরো দিন রয়েছে, এই কয়েকদিনের মধ্যেই কিন্তু কৃষক বন্ধুর টাকা ঢুকে যাবে। যদিও এই কৃষক বন্ধুর টাকা ঢোকার নির্দিষ্ট কোনো তারিখ এখনও পর্যন্ত অফিসিয়ালভাবে জানায়নি, তবে আজ থেকে দুই একদিনের মধ্যেই কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে যাবে। আপনারা নিজেদের অ্যাকাউন্টগুলি চেক করে নেবেন। এবং অনেকেই বলছে যে এবার নাকি ডবল টাকা ঢুকবে। সত্যি কি ডবল টাকা ঢুকবে? না, কোনো রকম ডবল টাকা ঢুকবে না। যারা যেরকম টাকা পাচ্ছিলেন সেই রকম টাকাই পাবেন। কৃষক বন্ধুর টাকা জমির পরিমাণ অনুযায়ী দেওয়া হয়। বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা দেওয়া হয়। তাই ডবল টাকা ঢোকার খবরগুলোর কিন্তু কোনো সত্যতা নেই। যদি ডবল টাকা ঢোকে তাহলে সরকার থেকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে।